প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যারা যানবাহন নিয়ে এসেছেন, বিশেষ করে মাঠের পূর্ব প্রান্তে যারা যানবাহন এলোমেলো ভাবে রেখেছেন, উত্তর পার্শ্বে যারা যানবাহন রেখেছেন তাদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের মূল্যবান যানবাহনগুলোকে গ্যারেজের ভিতরে নিয়ে যান, অন্যথায় স্বেচ্ছাসেবক দল কিছুক্ষণের মধ্যে আপনাদের যানবাহনের কাছে পৌঁছে যাবে। আর পৌঁছে যাওয়ার পর কি হবে আসলে এটা বলার কোনো অবকাশ নেই বা বলার প্রয়োজনীয়তা অনুভব করছি না। আরেকবার বলছি প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যারা মাঠের উত্তর প্রান্তে এলোমেলো ভাবে আপনাদের যানবাহন রেখেছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যানবাহনগুলোকে গ্যারেজের ভেতরে ঢুকিয়ে দিন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, পবিত্র আসরের নামাজ শেষে আপনাদের সঙ্গে আবারও যুক্ত হয়ে গেলাম। ফার্স্ট হাফের খেলা চলছে, প্রায় 19 মিনিটের মতো খেলা অতিবাহিত হয়েছে। 1-0 গোলে এগিয়ে রয়েছে কুটিবাড়ি মিতালি যুব সংঘ। ফার্স্ট হাফের যা গোলেই যেন এগিয়ে চলেছে, নিজেদেরকে মেলে ধরার যে প্রবণতা সেটা আমরা লক্ষ্য করছি কুটিবাড়ি মিতালি যুব সংঘে। বজ্রলীর আলো গোলাইনের বাইরে, ক্ষেত্রে কর্নারের বিনিময়ে আমরা লক্ষ্য করছি আজকে মোশাররফ হোসেন মিলন মাঝ মাঠের রেফারি দায়িত্ব পালন করছেন, সহকারী রেফারি দায়িত্ব পালন করছেন জানে আলম বড় এবং জানে আলম ছোট, এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছেন আপনাদের পরিচিত একজন মুখ, ফোর্থ রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন টিয়া খান। আন্তরিকভাবে অভিনন্দন জানাই রেফারি প্যানেলকে। এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি সিজান ফুটবল একাদশ হরিয়ান তারা মাঠের উত্তর এবং পশ্চিম প্রান্ত থেকে কর্নার লাভ করেছে। কর্নার মানে আমরা হাফ চান্স বলে থাকি, এটি যদি একেবারে পরিপূর্ণতা দেওয়া যায় তাহলে দলের জন্য মঙ্গলের কারণ হলে হতে পারে। রেফারি মোশাররফ হোসেন মিলন দেখিয়ে দিচ্ছেন কোন জায়গা থেকে শট নিতে হবে। এবারে কিন্তু চলে গেছেন সতীর্থ খেলোয়াড় শট নেওয়ার জন্য ডিবক্সের বাইরে এবং ভেতরে দাঁড়িয়ে আছেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়। গোল দূরপাল্লা শট কাটতে পারে, লিটিল মাস্টার যাকে বলা হয় শাকিল, ক্যাপ্টেন লিডিং ফ্রম, বলে দখল যেন হারিয়েছেন একেবারে ফাঁকা জায়গা থেকে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা কুটিবাড়ি মিতালি যুব সংঘ। লেফট উইং আক্রমণে ঢুকে পড়ার চেষ্টা, শেষ পর্যন্ত রেফারি কাছাকাছি ছিলেন। এক্ষেত্রে মোশাররফ হোসেন মিলন বাঁশি বাজিয়েছেন। যে কথা বলছিলাম, যেভাবে ট্যাকেল করা হয়েছে বিধিসঙ্গত হয়নি, সঙ্গত কারণে যেন সেট পিস লাভ করেছে কুটিবাড়ি মিতালি যুব সংঘ।
ডেফিনেটলি চীনা সরকার চমৎকার একটি জায়গা থেকে একটি ফ্রি কিক লাভ করলো। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, উপভোগ করছেন সবার আগে বাংলাদেশ ফুটবল টুর্নামেন্ট 2025-এ কুটিবাড়ি মিতালি যুব সংঘ ভার্সেস সিজান ফুটবল একাদশ হরিয়ানার মধ্যকার একটি ম্যাচ। নিঃসন্দেহে অবগত রয়েছেন প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, চমৎকার একটি গোল কুটিবাড়ি মিতালি যুব সংঘ, তারা কিন্তু 1-0 গোলে অগ্রগামী। মধ্যে চমৎকার একটি জায়গা থেকে শট আসতে পারে, ছোট্ট করে স্কোয়ার করে দিয়েছেন, ভুল জায়গায় বানিয়েছেন, থ্রু বানিয়েছেন জয়, ন্যাশনাল ক্যাপ্টেন ছিলেন তিনি, তার উদ্দেশ্যে বাড়িয়েছেন, গোল পাস হয়ে গেল জামিল চৌধুরী, পরে দখল নেবার চেষ্টা করলেন, তবে তার আগেই বল চলে যায় টাচলাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার ফলশ্রুতিতে থ্রো ইন মহিরুল থ্রো ইন করে দিয়েছেন। সেখান থেকে Shakil, captain leading from the front, সেখান থেকে দিয়েছেন আবার বাম প্রান্তে, বল দখল হারিয়েছেন, আবারও জয়, জয় থেকে শাকিল থ্রু বাড়িয়েছেন ডাবল লেফটের জায়গায়, কোনো ঝুঁকি না নিয়ে বল পাঠিয়েছেন টাচলাইনের বাইরে।
থ্রোইন লাভ করেছে সিদান একাদশ হরিয়ান। আবারও যেন রেফারির বাঁশি, আমরা লক্ষ্য করছি কিছুটা খেলা বন্ধ রয়েছে এই মুহূর্তে।
ফ্রি কিক লাভ করেছে চমৎকার একটি জায়গা থেকে সিজান ফুটবল একাদশ হরিয়ান। শাকিল সেখানে রয়েছেন, পলাশ রয়েছেন, শাওন ওভারল্যাপিং করে উঠে এসে আক্রমণ ভাগটাকে আরেকটু লোক বাড়ানোর চেষ্টা করছেন। 1 2 3 4, চারজনের মানব প্রাচীর, এই চারজনের মানব প্রাচীরকে বিট করতে পারেন কিনা আমরা সেটি দেখব। শাকিল ফ্রি, যাত্রায় শট হওয়ার একটা ক্ষেত্র সৃষ্টি হয়েছিল, তবে পাওয়ার ক্রিয়েট করতে পারেনি। ব্যাক ভলি করে ক্লিয়ার করবার চেষ্টা করেছেন, কিছুটা জটলা, অবশেষে এবারে কিন্তু ক্লিয়ারেন্স এসেছে আলজায়েদ, পরে দখল নিয়েছেন আলজায়েদ, রাখতে পারবেন কি? গোল পাস হয়ে গেল, তিতাস ব্রেক বাড়িয়েছে ডাউন the রাইটের জায়গায় রাজু, যেভাবে বাধা দেওয়া হলো বিধিভঙ্গ হয়েছে জেলা সরকার, সেখান থেকে চমৎকার একটা জায়গা, যেটিকে বলা হয়ে থাকে।
ছিপছিপে ছেলেটি মমিনুল তার পায়ের যে প্রতিভা সেটি ফুটিয়ে তুলছেন বারবার, রক্ষণ দুর্গ যেন হানা দিচ্ছেন, সেটিকে প্রতিহত করছে গোলরক্ষক নাহিদুল ইসলাম শাওন। সে কথায় পরে আসছি। এবারে কিন্তু শাকিল বল পেয়েছেন, সেখান থেকে ডিফ্লেক্টেড হয়ে বল চলে যায় টাচলাইনের বাইরে, থ্রোয়িং করবার জন্য ছুটে গেছেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়। হাফ লাইন থেকে থ্রোয়িং করেছেন, বল পেয়েছেন শাকিল, কোথায় বাড়াবেন? কর্নার এরিয়ায়, সেখানে রয়েছে প্রতিপক্ষ দলের খেলোয়াড় হেডি মোত্তালিব, সেখান থেকে বল পেয়েছেন এক্ষেত্রে রাজু, মাঝমাঠ থেকে আক্রমণের ধ্বনি আমরা লক্ষ্য করছি। ব্যাকপাস, সেখান থেকে ফরওয়ার্ড পাস বাড়িয়েছিলেন সেলিমের উদ্দেশ্যে মোত্তালিব, ড্রিবলিং মাস্টার যাকে বলা হয় লোকাল হিরো, বল পেয়েছেন। এবারে কিন্তু জামিল পাঠিয়েছেন খেলার সাথে তালের সাথে যে মিল, তার নাম জামিল। দুপাল্লার শট, এবারে কিন্তু সেটি প্রতিহত হয়েছে। স্বপন রয়েছেন সেখানে, স্বপন নিজেদেরকে মেলে ধরার যে প্রবণতা বারবার আমরা বলছি, গোল কিন্তু একটি হজম করেছে এক্ষেত্রে সিজান ফুটবল একাদশ হরিয়ান। সেটিকে যদি পরিশোধ করতে হয় তাহলে সুনামি ঢেউ, যেটি আমি বারবার বলে থাকি, সেটি তুলতে হবে প্রতিপক্ষ দলের যে দুর্গ রয়েছে সেখানে পাশা।
শাকিল বলে দখল নিয়েছেন, কোথায় বাড়াবেন? এবারে কিন্তু গ্রাউন্ড ক্লিয়ার করে বাড়িয়েছেন ফরওয়ার্ড বল, আকাশ বলে দখল নিয়েছেন আউটসাইড the centre circle, সেখান থেকে লম্বা করে বাড়ালেন, কোথায় বাড়ালেন? No man in the air, no man's ল্যান্ডে বল পড়ল। যেটা সরকার ওই যে বললাম যে জায়গাটি ছিল ফাঁকা, বল গেল না রাখা, চকিতে চকিতে বল চলে গেল গোল লাইনের বাইরে। সেখান থেকে আবার কিন্তু খেলা শুরু হয়েছে বাঁ প্রান্ত থেকে আক্রমণ সেরাবার চেষ্টা, রাজু বলে দখলের চেষ্টা করছেন, এবারে বলে দখল নিয়েছেন আকাশ, আকাশ থেকে Shakil, inside the centre circle, Emon electric হাত যেটিকে বলা হয়ে থাকে, শাওন বল রিকভারি করে দিয়েছেন। এবারে কিন্তু মমিনুল বাঁ প্রান্ত থেকে ইউটিলাইজ করে আক্রমণ সারাবার চেষ্টা, এই নাম্বার 9 প্লেসমেন্ট ভালো হলো না সরকার, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার ফলশ্রুতিতে গোলকিক কুটিবাড়ি মিতালি যুবক সংঘের অনুকূলে।
অবশ্যই পাশা যে জায়গাতে বল পেয়েছিলেন সেলিম কিছুটা হলো ঢুকে পড়ার যে প্রবণতা সেটি করতে হতো, তাহলে রক্ষণ দুর্গের যে কাঁপন সেটি ধরানো যেত, সেটি হয়নি। এক্ষেত্রে তিনি দূর থেকে শট নিয়েছিলেন, বল চলে যায় গোল লাইনের বাইরে। নাহিদুল ইসলাম শাওন বাড়িয়েছেন সতীর্থ, এক্ষেত্রে সে জামিল ছিলেন, হেডিং এর মাধ্যমে ক্লিয়ার করেছেন, সেখান থেকে শাকিল বাড়িয়েছেন। এক্ষেত্রে প্রতিপক্ষ দলের খেলোয়াড় দূরপাল্লার শট, এই ধরনের শট যখন দল পিছিয়ে থাকে এই ধরনের শট দর্শকরা চায় না। যে পোস্ট রয়েছে পাশা, যার কথা বলছি, তিন পোস্টের যে সড়ক আমরা বলে থাকি সেটির মধ্যে রাখতে হবে, তাহলে গোলরক্ষক ইব্রাহিমের যে পরীক্ষা সেটি হয়ে যাবে।
ডেফিনেটলি জিন্না সরকার চমৎকার বলছিলেন, ইব্রাহিম চমৎকার গোলকিপিং করে থাকেন, he has a trustable grip, you know. Jinna Sarkar অত্যন্ত বিশ্বস্ত একটি গ্রিপ রয়েছে তার, এই কথা যখন বলছি ছোট করে বাড়িয়েছেন, সেখান থেকে বলে দখল নেবার চেষ্টা, স্লাইডিং ট্রায়াঙ্গেলের শিকার হলেন।
শাওন কর্তৃক Mosharraf Hossain Milon close to the ball, অত্যন্ত কাছাকাছি ছিলেন। ফ্রি কিকের নির্দেশ দেবেন, এটি স্বাভাবিক। শাওনকে কিছু বলবার চেষ্টা করছেন মোশাররফ হোসেন মিলন, আজকের এই খেলার প্রধান ম্যাচ অফিসিয়াল। রয়েছেন জানি আলম এবং আরেকজন রয়েছেন জানি আলম এবং এই মাটির সন্তান টিয়া খান চতুর্থ ম্যাচ অফিসিয়াল হিসেবে রয়েছেন। এই কথা একটু বলছি, ঠিক তখনই আক্রমণ সারাবার চেষ্টা গ্রাউন্ডে রেখে বলে দখল নিয়েছেন, কাটব্যাক করে এখন নিয়ন্ত্রণে তিতাস ছোট করে স্কোয়ার করেছেন শাওনের উদ্দেশ্যে, প্রান্ত পরিবর্তন করে সুইচ কভার করে দিয়েছেন ক্লোজ টু the line. আক্রমণ সারাবার চেষ্টা, তারপরে গোলরক্ষকের আরো প্রচেষ্টা, এই যাত্রায় শাওন কর্তৃক বাধাপ্রাপ্ত হয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে কর্নার কিক, কর্নার মানে হাফ চান্স।
কর্নার লাভ করেছে এক্ষেত্রে কুটিবাড়ি মিতালি যুব সংঘ। সেখান থেকে হেডিং শিরিন শেষ পর্যন্ত ক্লিয়ার হয়নি, এখন বিপদের গন্ধ রয়েছে। তিতাস, দর্শকের গায়ে লাগছে বাতাস, নাম তার তিতাস। এবারে কিন্তু কর্নার এরিয়ায় শিরিন, এখনো বিপদের যে গন্ধ সেটি পাচ্ছে শিরিন। অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট সেভ এক্ষেত্রে নাহিদুল ইসলাম শাওনের ফিক্সড করেছেন, বল চলে গেল লাইনের বাইরে। এ যাত্রায় যেন রক্ষা পেল। আমার মনে হয় ফিক্সড হয়নি পাশা, বল চলে যায় গোলপোস্টের উপর দিয়ে, যে জাল রয়েছে তার উপর দিয়ে।
একটু কারেকশন করে দিই জেলা সরকার, ক্রস বারে বাধাপ্রাপ্ত হলো। যদি আমি এভাবে বলি, তোকে দিয়েছি আমি চুম্মা, পাড়ার লোকের নজর পড়েছে, নজর পড়েছে এই ক্রস বারে লাগা বলটিকে, অর্থাৎ ক্রস বারের সাথে বলের যখন চুম্বন ঘটে গেল জেলা সরকার, হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক। বল দখলে জায়েদ আল জায়েদ, এবারে কিন্তু অ্যাডভান্টেজ, সেখান থেকে চমৎকার একটি জায়গায় থ্রু বাড়িয়েছিলেন, উদ্দেশ্য ছিল জয়ের, তবে আউটিং করে বেরিয়ে গিয়ে ইব্রাহিম রিপন গ্রিপে নিতে সক্ষম হয়েছে।
চমৎকার পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে, দর্শকদের উত্তেজনা, উৎকণ্ঠা, আউটার পার্ট যেন জ্বলে উঠছে। পাশা ফুটবলের যে আয়োজন, সেটি আশা জাগানি আয়োজন, যেটি বারবার আমরা বলছিলেন 2025 সালের আজকে।
হেডিংয়ের মাধ্যমে এখনো বিপদ কাটেনি। সেখানে রাজু রয়েছেন, সেখানে তিতাস রয়েছেন। এবারে কিন্তু টাচ লাইন থেকে উঠে আসার চেষ্টা নিজের প্রতিপক্ষ দলের দুর্গে যেন কাঁপন ধরাচ্ছে বারবার। দর্শকদের যে করতালি উৎকণ্ঠা সবই যেন আজকে লক্ষ্য করছি বড়গাছি স্কুল অ্যান্ড কলেজ মাঠে। নাহিদুল ইসলাম শাওন বলটি বসিয়েছেন, নিজেই শট নেবেন, পায়ে অনেক জোর রয়েছে, কিন্তু খেলোয়াড়দের যে পায়ের জোর সেটি আমরা এখন পর্যন্ত লক্ষ্য করিনি। এবারে বল পেয়েছেন রাজু, বারবার দিয়ে আক্রমণের যে ধার সেটি যেন বারবার দিচ্ছেন এই রাজু। সেখানে তিতাস রয়েছেন, তিতাস যার কথা বলছি, দর্শকের গায়ে লাগছে বাতাস, নাম তার তিতাস। গোলরক্ষক নাহিদুল নিজের দখলে রেখে প্রতিপক্ষ দলের দুর্গে পাঠিয়েছেন। সেখানে রয়েছেন পলাশ, পলাশের যে ভালো খেলা সেটি আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। ইমন রয়েছেন সেখানে, যাদের কথা বলছি সিজান ফুটবল একাদশ হরিয়ানের দামি দামি যে খেলোয়াড়গুলো তারা কিন্তু খেলছে। পয়সা প্রতিদিন যে একই রকম দিন যায় না, সেটি আজকে আমরা লক্ষ্য করছি সিজান ফুটবল একাদশ হরিয়ানের। তাদের মধ্যে যে কম্বিনেশন সেটি বিল্ড আপ করে প্রতিপক্ষ দলের যে জাল রয়েছে, পোস্ট রয়েছে, সেই জালে যে বল জড়াবে সেই ধরনের শট কিন্তু এখন পর্যন্ত আমরা লক্ষ্য করিনি। পয়সা প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা উপভোগ করছেন সবার আগে বাংলাদেশ ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে উদ্বোধনী খেলা, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে সিজান ফুটবল একাদশ হরিয়ান ভার্সেস কুটিবাড়ি মিতালি যুব সংঘ। খেলার ফলাফল কুটিবাড়ি মিতালি যুব সংঘ 1, সিজান ফুটবল একাদশ হরিয়ান 0। সেকেন্ড হাফে যখন এই অবস্থা তখন আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় ইউসুফ আলী আপনাকে।
ধন্যবাদ কামাল পাশা এবং তার সহযোগী ভাইকে। আজকের এই প্রধান খেলায় প্রধান আয়োজক হিসাবে আছে কে.এইচ রানা শেখ উপস্থিত, যুগ্ম আহ্বায়ক রাজশাহী জেলা যুবদল। সভাপতি হিসাবে আছেন সোহেল রানা, যুগ্ম আহ্বায়ক পবা উপজেলা স্বেচ্ছাসেবক দল, এবং সার্বিক সহযোগিতায় গোলাম মাওলা প্রিন্স, যুগ্ম আহ্বায়ক পবা উপজেলা ছাত্র দল। সুধী দর্শক মণ্ডলী, আপনারা পূর্বে দর্শক মাঠে নামবে না, দর্শক এমনি খুব ভালো। সম্ভবত ফাউল সিদ্ধান্ত নিচ্ছেন। দর্শক মণ্ডলীর মধ্যে হাহুতাশ, যদি গোলটা দেওয়া যেত তাহলে কি হতো? দর্শকের মধ্যে আনন্দ উত্তেজনা আছে। আসলে দর্শক যেটা চায় সেটা হলো গোল হোক। দেখা যাক, বল মারার জন্য প্রস্তুত কুঠিবাড়ি, ওইদিকে বাধা দেয় হরিয়া। রেফারি মাঠে তিনটা রেফারি সিদ্ধান্ত, রেফারি সিদ্ধান্ত নেবেন।
একটা গোল খেয়ে আসতো, জিতে আছে, ওই জন্য ওরকম আছে।
এই গোলকিপার রিপন সাময়িকভাবে আহত, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে গোলকিপার রিপন কুঠিবাড়ি সাময়িকভাবে আহত, যার কারণে বলটা মারা হয়নি।
তাই স্প্রে ব্যবহার করা হয়।
বল মারার জন্য প্রস্তুত নিচ্ছেন কুঠিবাড়ি, ওইদিকে প্রস্তুত আসছে কামাল পাশা।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন ইউসুফ আলী ভাই। এটার মধ্যেই মারণ প্রাচীরে বাধা, আরো একবার শট, অবশ্য শেষ মুহূর্তে বিপদ হতে পারে। রাজুর শট আবারও ডিফ্লেক্ট হয়ে বল চলে গেল টাচলাইনের বাইরে, যার ফলশ্রুতিতে থ্রোয়িং, ব্যাক থ্রোয়িং করছেন সেলিম। সেখান থেকে মুক্তার আলী বাম প্রান্তে বাড়িয়েছেন থ্রু পাস, অবশেষে বলে দখল নেবার চেষ্টা করছেন। সেখান থেকে স্বপন কুমার লম্বা করে বাড়িয়েছে, উদ্দেশ্য আকাশের, আকাশ এবং শাওনের মধ্যে বল দখলের লড়াই। সিং ভবানী লক্ষ্য করছি, সেখান থেকে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় চমৎকার একটি জায়গায়, অবশেষে কিন্তু ক্লিয়ারেন্স আসলো শাওন কর্তৃক। বলে দখল নিয়েছেন মুক্তার, চমৎকার ভাবে এরিয়াল ডুয়েল করে বাড়িয়েছেন বাম প্রান্তে, সেখান থেকে থ্রু পাস বাড়িয়েছেন অফসাইডে ঝান্ডা।